হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বাড়ি বিরিয়ানি হচ্ছে। এই দেখো মা মাংসটা ভাজছে, এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এই গ্যাসে ভাত তিনটে ওভেনে বসিয়ে দিয়েছে। এই যে আমার মা, আমার তাকাও, মা বিরিয়ানি করছে। এখানে দেখো মাংসটা ভেজে তুলে রেখেছে, আর এই যে এইটা বেরেস্তা করে রেখেছে, এইটা আলুটা ভেজে রেখেছে, আর চিকেন কষাটা হবে, ওটা পরে দেখাচ্ছি। এই যে দেখো আমার মা করছে, এই যে চিকেন কষার চিকেনটা এখানে রেডি করে রেখেছে। এই যে বিরিয়ানির মাংসটা হয়ে গেছে, আমার দিদি করেছে, ডিম সিদ্ধ খাচ্ছে বসে বসে। এই যে ডিম টিম সব রেডি, সব নিয়ে বসেছে। এবার বিরিয়ানিটা দমে দেবো।
দুধ বাদ দিয়ে দাও। জুবান
আমরা জুমল।
তখন এটা চলে গেছে তো।
বাবা দাও, বাবা দাও।
অন হয়ে গেছে। এবার এটা আমরা দমে বসাবো। তো দেখা হচ্ছে বিরিয়ানিটা রেডি হওয়ার পর।
গাইস দেখো আমাদের বিরিয়ানি রেডি।
খুলি।
আগের ভিডিও দেখেছিলাম হয়নি, এই ভিডিও দেখো।
হ্যাঁ,
কাকু আসবে না এখন।
এদিকে তাকা,
তোর ভাইটা কোথায় গেল?
এ বিরিয়ানি আলা।
এই সেনবার
এই যে আমাদের বিরিয়ানি বেড়ে নিয়েছি থালায়, কালারটা দেখে বলো কেমন হয়েছে। আর এই যে এখানে স্যালাড, শসা, এই যে পেঁয়াজ, এই যে বিরিয়ানি।
আর এই যে আটার থালা।
এই যে এটা আমার দিদির ছেলের জন্য, ওকে কটা স্যালাড দিয়ে দিই।
আমরা পাঁচজন, পাঁচটা সাতটা পাঁচটা।
এবার কালারটা দেখে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে বল।
চিকেন কষাটা খা।
হুম, খুব সুন্দর হয়েছে বিরিয়ানি, দারুণ
এ পিউ কেমন হয়েছে বল?
দারুণ, অসাধারণ।
ও ভালো হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে। এবার বলেছি কি করবো আমি? চুপ করে।